আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকের যা কিন্তু আপনার মোটামুটি রিমোট কন্ট্রোল আরসি যে গাড়িগুলো, সেটার মধ্যে কিন্তু আমাদের নতুন একটা ভার্সন চলে আসছে। আর সেগুলো নিয়ে কিন্তু আজকে আমরা ভিডিও করবো এবং সাথে কি কি থাকবে এবং এটা কি কি কালার আছে এবং এটা প্রাইস কি সম্পূর্ণ কিন্তু আজকে আমরা ভিডিওতে জানিয়ে দিব। আর যারা আমাদের চ্যানেলটা এখনো নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গাড়ি দেখার জন্য ভিউয়ার্স। তা চলে যাচ্ছে আজকে যে গাড়িটা দেখাবো সেটার মধ্যে কালার থাকবে আপনাদের দুইটা, একটা থাকবে আপনার ইয়েলো কালার, আরেকটা থাকবে রেড কালার। আর দুইটা কালারে কিন্তু খুবই চমৎকার এবং গাড়িটা কিন্তু সাইজ কিন্তু অনেক বিগ সাইজ। যারা মোটামুটি একটু বড় সাইজের রিমোট কন্ট্রোল গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা পারচেজ করতে পারেন। এবং গাড়িটা যদি প্লাস্টিকের দিক দিয়ে বলা চলে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি। বিশেষ করে দেখেন এটা ফিনিশিংটা দেখেন যে এত চমৎকার ফিনিশিং যে সাধারণত অন্য কোনো গাড়িতে আসে না। আর এখন বর্তমান ট্যাক্সের জন্য অনেকে রেট কমেরগুলো আনে, কিন্তু আমরা কিন্তু এগুলো বেসিক্যালি কিন্তু খুবই ইম্পোর্ট করা একদম গঞ্জ থেকে আসে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। প্লাস এটা কিন্তু আপনার রিমোট থেকে যখন প্রেস করবেন, এখানে কিন্তু আপনার রিমোট থেকে চাপ দিলে দরজাটা ওপেন হবে। প্লাস এখানে কিন্তু আপনার যে চার্জার ব্যাটারি, প্লাস এই পাশে থাকবে চার্জার। আর এই ভিডিওটা কিন্তু আমরা এটা চালিয়ে দেখাবো। যারা এটা যদি কমেন্ট করে জানাবে যে ভাই এটা ভিডিওটা চালিয়ে গাড়িটা চালিয়ে দেখান এবং গাড়িটা কিভাবে চলবে, সেটা যদি অবশ্যই যারা বেশি কমেন্ট করে জানাবে তার জন্য কিন্তু আমরা নেক্সট একটা পার্ট করবো, এটা কিন্তু আমরা চালিয়ে দেখাবো গাড়িটা। আর আজকে শুধু আমরা গাড়িটা এভাবে ইনটেক করা আছে সেজন্য জাস্ট আমরা ইনটেক ভাবে দেখাচ্ছি গাড়িটা। আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি এবং গাড়িটা মোটামুটি সামনের দিকে লাইট থাকবে। আবার যখন আপনার ব্যাক সাইডে নেবেন এটা কিন্তু ব্যাক সাইডে লাইটও চলবে। আর গাড়িটা মোটামুটি গিফটের জন্য হোক বা সোনামণির জন্য কিন্তু অনেকে নিতে চাচ্ছেন, গাড়িটা যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনার নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর গাড়িটার প্রাইস দিচ্ছি হলো আমরা বর্তমানে অনলি আপনার 3600 টাকায়। 3600 টাকা হলে কিন্তু বেশ একটা চমৎকার একটা গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন, এত সুন্দর এবং খুবই মডেল গাড়ি, কিন্তু মডেল কার সিরিজের একটা গাড়ি এবং ফিনিশিং এর দিক দিয়ে বা কোয়ালিটির দিক দিয়ে বলা চলে একদম এই গ্রেডের একটা প্রোডাক্ট। মাত্র 3600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার একটা গাড়ি। এবং এটার মধ্যে কালারও কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে, দুইটা করে কালার। আর অবশ্যই যে চালিয়ে গাড়িটা দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা কি করবেন, কমেন্ট করে জানাবেন যে ভাই একটু প্লে করে দেখতে চাই, বা অবশ্যই করে ইনবক্স করতে পারেন আমাদের। আর এই গাড়িটা কিন্তু যারা Dhaka এবং ঢাকার বাইরে নিতে চাচ্ছে তাদের জন্য আমি সিস্টেম বলে দিচ্ছি কিভাবে এটা পারচেজ করতে পারবেন। আপনি জাস্ট 500 টাকা বুকিং মানি দিবেন, বাকিটা কিন্তু বেসিক্যালি আপনার হাতে যাবে, তারপর দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই থাকবে। আর আপনি যদি ঢাকার বাইরে হন অবশ্যই কুরিয়ারও নিতে পারবেন, প্লাস পাঠাও অ্যাপসে কিন্তু এটা নিতে পারবেন। আর 500 টাকা বুকিং মানি দিলেই হবে। আর এছাড়া যারা বেসিক্যালি প্র্যাকটিক্যাল দেখে নিতে চাচ্ছেন তাহলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপে আসার অ্যাড্রেসটা ছিল আপনার Dhaka Hatirpool Eastern Plaza 1/27 Paris corner plus 1/56 number Toy World. এই দুইটা শপে আসলে কিন্তু আপনি চমৎকার এই ইউনিক যে মডেল কার ছিল এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই চলে আসবো নেক্সট আরেকটা পার্ট নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।